সদর থানা সাহ কেম অভিভাবক জনাব ডক্টর মোহাম্মদ নাজমুল করিম সাহেব সদয় সম্মতি ক্রমে আমি মোহাম্মদ সিন্দি হোসেন পুলিশ পরিদর্শক তদন্ত সদর থানা আজকে এই অনুষ্ঠান শুরু করছি করে আমার সেই পুলিশের গতি যে শ্রত গতি ছিল সেই গতিটাকে আপনাদের সহযোগিতায় আমি গতিশীল করেছি এখন আমার এখানে পুলিশি কার্যক্রম পুরো মাত্রায় চালু হয়েছে এটা অংশীদার বাংলাদেশ পুলিশের পাশাপাশি আপনারা আমার মঞ্চে যারা উপবিষ্ট আছেন এবং আমার সম্মুখে ডানে ভাই যারা আছেন তারা শুধু গাজীপুরের নয় সারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আমি মনে করি তার কারণ সেই বিবিসি যখন গিয়েছে সারা বাংলাদেশে যখন থানা আক্রান্ত হয়েছে আপনারা এই গাজীপুর সদর থানার চারিপাশে একটা দুর্গ গঠন করেছিলেন আপনারা সেটা করার মাধ্যমে পুলিশকে রক্ষা করেছেন থানাকে রক্ষা করেছেন আপনাদের অবদান বাংলাদেশ পুলিশ কোনোদিন ভুলবে না মঞ্চে অবশ্য আমার যে সাররা এখানে আছেন তারা বাংলাদেশের তারা বাংলাদেশের ভিন্ন ভিন্নতম পুলিশ যে পুলিশ ইতিপূর্বে জনসাধারণের সামনে এসে কথা বলার সেরকম সুযোগ পায়নি আমি কোনো নেগেটিভ টান অনুভব করি নাই আপনাদের এই সহযোগিতা আমি আশা করি বাংলাদেশ পুলিশের সাথে থাকবে আমরা আন্তরিকভাবে কাজ করব গাজীপুর মহানগরীকে আমরা মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত

পুলিশের সার্বিক সহযোগিতায় এলাকার সাধারণ মানুষ যারা যারা শ্রমজীবী যারা বিভিন্ন শ্রেণী পেশা আছে তারা যাতে শান্তিপূর্ণভাবে অবাধে নিরপেক্ষভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারে সাধারণদের মধ্যে সর্বসাধারণদের মধ্যে মতের বিনিময় করবে তো এটি মত একটি উদ্যোগ আমি আয়োজন কর্মীকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটি আয়োজন করার জন্য আমরা যদি পুলিশ সম্পর্কে বলতে যাই তাহলে শুরুতেই বলতে হবে যে একটি পর্দা আছে আমাদের মাঝে সেটি হচ্ছে পাঁচে আগস্ট পাঁচে আগস্টের আগের পুলিশ আর পাঁচে আগস্টের পরের পুলিশের মধ্যে দুটি অক্ষরের পার্থক্য আছে আগের পুলিশ ছিল পুলিশ লীগ আর বর্তমান পুলিশ হচ্ছে শুধু পুলিশ এগুলো আমাদের সম্পদ এগুলো আমাদের কাছে আমানত অবশ্যই আমরা সিদ্ধান্ত নিলাম গাজীপুরের আন্দোলন সহিংস হবে না অহিংস হবে অতএব আমরা সিদ্ধান্ত নিলাম পুলিশ গুলি করলেও আমরা পুলিশকে রক্ষা করেই চলবো আমরা খেলাকে রক্ষা করে চলবো কর্মকাণ্ড করেছেন সেই কর্মকাণ্ডের আমি নিন্দা জানাই পাশাপাশি বলতে চাই আজকের পুলিশ আর পাঁচ তারিখের আগের পুলিশ তাদের মন মানসতা এবং তাদের মনোবল সব কিছু ফিরে আসবে এবং জনগণের পাশে তারা সুখে দুঃখে দাঁড়াবে আমাদের নেতা এম নির্দেশ আমাদের দলীয় নেতা তারেক তারে নির্দেশ আমাদের জনগণের পাশে দাঁড়াতে বলেছে আর পুলিশের কাজও জনগণের পাশে দাঁড়ানো তাই আমি মনে করি পুলিশ আর আমাদের সংগঠনের কাজে একই জনগণের সম্পসবা করা তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই পাঁচই আগস্ট আমরা সশ আমি নিজে এবং আমাদের কাউন্সিলার হান্ড এবং আমাদের টুটু টুটুরবাই মহানগর মেট্রো থানার সেক্রেটারি সহ আমরা সারা রাত্র অবস্থান করেছিলাম আমাদের লোকজন নিয়ে ওই পাঁচ তারিখে যেরকম উপলব্ধি হয়েছিল পুলিশ পুলিশ কর্মকর্তাদের যে জনগণ তাদের কতটুকু দরকার তাদের পাশে থাকা দরকার পাঁচ তারিখের পরে অদ্যবধি আজকে পর্যন্ত আমরাও বুঝেছি আমাদের উঠা বসা তলা পুলিশ আমাদের কতটুকু বাইজন তাই আমাদের এই মেলবন্ধন যদি ঠিক থাকে এই পুলিশ ছাত্র জনতা যদি আমরা ঠিক থাকি ইনশাল্লাহ এই যে পরাজিত শক্তি শেখ হাসিনার সেই পরাজিত শক্তি এই দেশকে অশান্তি করার কোনো সুযোগ নেই মানুষ মানুষ মানুষ

কিন্তু তারপরও শত কিছু ধৈর্য ধরে আমাদের পুলিশ কিন্তু কারো পর গুলি চালাচ্ছে না কাউকে গ্রেফতার পর্যন্ত করা হচ্ছে না তো আমরা চাই এরকম একজন পুলিশ যার যার যে অধিকার গুলো আমরা সেটা পালন করি সেখানে পুলিশ আমাদেরকে সহযোগিতা করবে আমরা রাষ্ট্রের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে জনগণের জানমালের নিরাপত্তা সাথে পুলিশ যে ভূমিকা নেবে সেই জন্য আমরা পুলিশকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবো আসো মানবের মাঝে আসো মানবতার মাঝে আজকে আমরা এখানে দাঁড়িয়ে যে মত বিনিময় সভার অনুষ্ঠান করছি এখানে তেমনি সেই মানবতার মাঝে এই মহানগরবাসীর মাঝে আজকে যিনি উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার যিনি বাংলাদেশ পুলিশের একজন উজ্জ্বল নক্ষত্র যিনি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে তিনি জাপানে মাস্টার্স করেছেন পিএইচডি করেছেন জাপানে একটি প্রখ্যাত বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনাও করেছেন তারপরে বাংলাদেশ পুলিশে যোগদান করেছেন বাংলাদেশ পুলিশের উজ্জ্বল নক্ষত্র যিনি মানুষের জন্য কাজ করেন যিনি মানবতার জন্য কাজ করেন যিনি যারা চোর ডাকাত ছিনতাইকারী তাদের জন্য বজ্রের মতো কঠিন আবার যারা ভালো মানুষ আছেন আবার যারা মানুষের জন্য কাজ করেন মানবতার জন্য কাজ করেন তাদের জন্য সারের হৃদয় কুসুম কোমল তেমনি একজন ব্যক্তি আজকে এই অনুষ্ঠানের প্রধানথী হিসেবে এই গাজপুর মহানগরীতে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন তেমনি একজন আরেকজন বাংলাদেশ পুলিশের চৌকশ পুলিশ কর্মকর্তা জনাব জাহিদুল আলম সাহিতায় কোথাও কোনো মাদকের ব্যবসা কোথাও কোনো চাঁদাবাজি রহাজানি মাস্তানি এগুলো চলবে না কারণ কবি যেমন বলেছেন আমার চেতনার রঙে পান্ন হল সবুজ চুনি পোড়ানো হয়ে আমি চোখ মিললু আকাশে জলে ওঠলো আলো বুকে পৌঁছে গোলাপের দিকে চেয়ে বল্লুম সুন্দর সুন্দর বংশে এই চেতনাকে বুকে ধারণ করে আমরা আমাদের কমিশনার স্যার এর নেতৃত্বে এই গাজীপুর মহানগরীকে এই গাজীপুর মেট্রোপলিটন পুলিশের মাধ্যমে একটি সুন্দর আমাদের কাঙ্ক্ষিত প্রিয় বাংলাদেশে আমরা রূপান্তর করব আপনাদের সহযোগিতায় আপনাদের সাথে হাতে হাত রেখে কাধে কাধ নিয়ে আপনাদের সবাইকে আবারো ধন্যবাদ আসসালামু আলাইকুম 25 পুলিশের সম্পর্কে যে মানে একটা পারসেপশন আছে মানুষের ধারণা আছে আমরা সেই পাঁচই আগস্টের যে ধারণা যে ধারণা আমরা সেই পুলিশকে এখানে রাখতে চাই না আমরা সেই পুলিশের বদলি বক্তা ইসাক একটা সুন্দর কথা বলেছিল যে পাঁচই আগস্টের আগে পুলিশ এবং পাঁচই আগস্টের পরে পুলিশ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কয়েকশো বছরের ইতিহাসে সবচেয়ে নৃশংসপূর্ণ ঘটনা ঘটেছিল এই জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশে একটা অরাজক পরিস্থিতির উদ্ভব হয়েছিল সৌরাচারের পতনের কারণে তিনি আবার চাকরি ফিরে পেয়েছেন ওনার উপর যে জুলুম করা হয়েছে যে অন্যায় করা হয়েছে যে বৈষম্য করা হয়েছে উনি সেটা ফিরে পেয়েছেন এবং ওনার সম্মান উত্তরোত্তর আরো বাড়বে এটাই আমাদের প্রত্যাশা আমি সর্বশেষ দুই হাজার ছয় সালে নারায়ণগঞ্জের না নারায়ণগঞ্জ সদর সার্কেলে ছিলাম পাঁচ পর্যন্ত ছয় সালে ডিএমপি কোথাও ছিলাম কিন্তু এরকম একটা সমাবেশে আমি দুই হাজার পাঁচের পরে আন্তর্জুর কথা বলা শুরু করি আজকে আমি অনুভূত আমি আপনাদের ভালোবাসা দেখে অভিভূত আমি চাই না আপনারা ভয় আমাদেরকে সালাম দেন আমি চাই আপনি ভালোবেসে আমাকে সালাম দেন আমাকে আপনি ভালোবাসেন কি না এটা আমি যথেক্ষ অফিসার হিসেবে আপনার সামনে আছি ততক্ষণ প্রমাণিত না আমি এখান থেকে যাওয়ার পর যদি আপনি আমাকে ভালোবাসার খোঁজ নেন ফোন করেন সম্মান করেন সেটাই আমার জীবনের সবচেয়ে বড় এই বাসযুদ্ধ করে যাওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে যা কিছু করার আপনাদেরকে সাথে নিয়ে আমি তা করতে চাই এখানে এই শহর এবং অন্য শহরের মধ্যে অনেক পার্থক্য আছে এই শহরে যারা বাস করি তারা বেশিরভাগ বিভিন্ন শহর থেকে এখানে এসেছে এখানের স্থানীয় বাসিন্দা কম সেই জন্য এখানকার যে ক্লাস্টারিং একজনের সাথে একজন আর যখন কম তৈরি আর অপরাধীরা সবসময় সংঘবদ্ধ হয়ে থাকে সেই অপরাধীরা সংখ্যা যদিও কম হয় সেই কম সংখ্যক অপরাধী যখন সংঘবদ্ধ থাকে আর আপনারা যখন বিচ্ছিন্ন থাকেন তখন অপরাধী আপনার উপর চাপ প্রয়োগ করতে পারে বল প্রয়োগ করতে পারে আপনাকে হেনস্থা করতে পারে মানুষকে হত্যা করেছে যে পাওয়ার ইউজ যারা এটি মরেছে তারা ভিন্নতম অপরাধ করেছে এর মাধ্যমে পুলিশের যে ইমেজ সেটি নষ্ট করেছে পুলিশকে আক্রান্ত হতে হয়েছে আমরা সেখান থেকে পুলিশ বের করতে চাই পুলিশ জনগণের পাশে থাকতে চাই জনগণকে শান্তিপূর্ণ জনগণকে নিয়ে আমরা ক্রিমিনালদেরকে কমবেট করতে চাইতেছি সব আছে